সন্ধ্যার পর কয়েকটা টিউশন করি। এক ছাত্রকে প্রায় তিন চার বছর ধরে পড়িয়েছি। মুসলিম পরিবার, এরা খুব ভালো। বিশেষ করে ছাত্রের মা আমাকে নিজের ছেলের মতোই দেখত। তিন চার বছর যাওয়া আসা করতে করতে তাদের সাথে এক গভীর আন্তরিকতা হয়ে গিয়েছিল। আমি পুজোর নাড়ু দিতাম, তারা ঈদে আমাকে নানান গিফট করত। একদিন ছাত্রটির মা বলছে, শামীমের বোনের তো বয়স বেড়ে যাচ্ছে, কোনো পাত্রই আসছে না, কি করা যায়? এখানে বলে নেওয়া উচিত, শামীম হচ্ছে আমার ছাত্র এবং তার বড় বোন যার নাম আয়েশা, তার বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, এ বিষয়ে তার মা আমার সাথে কথা বলতে যাচ্ছে। উনি বলছেন, কেউ কি কোনো ক্ষতি করলো, মানে বিয়ে বেঁধে রাখলো কি না? আমাদের আত্মীয় স্বজনরা আবার আমাদের ভালো দেখতে পারে না। উনি তার মেয়ে অর্থাৎ আয়েশার কথা বলছিল। মেয়েটি তখন চব্বিশ পঁচিশ বছর বয়স হয়তো। আমিও ভাবলাম, তাই তো, বিয়ের সম্বন্ধ তো আসতে পারত। ছাত্রের মা আবার বলছে, তোমার কি কেউ জানাশোনা আছে? আমি মনে মনে মোহনানন্দ মহারাজের কথা ভাবছিলাম। আমি বললাম, আছে, তবে তিনি শ্মশানে থাকেন, কারো বাড়ি আসেন না, আপনাদের ওখানে যেতে হবে। ঠিক হলো যে আগামীকাল আমরা মহারাজের ওখানে যাব। সকাল সকাল মহারাজ শ্মশান ঘাটে বসে আছে, গঙ্গার দিকে তাকিয়ে ভাবনার গভীরে ডুবে আছে। প্রণাম মহারাজ। আরে রতন যে, তা কেমন আছো? ভালো আছি মহারাজ। মহারাজ, এই মেয়েটি আমার ছাত্রের বড় বোন, আর এই হচ্ছে তার মা। মহারাজ বলে উঠলেন, জয় মা। আ স্টুডেন্টের মা সবে বলতে শুরু করেছে, বাবা আমার মেয়ের। মহারাজ তাকে থামিয়ে বললেন, আহা হা, বুঝতে পারছি, বিয়ে হচ্ছে না তাই তো। আমার এক আমরা তখন অবাক হয়ে একে অন্যের দিকে তাকালাম।
মহারাজ আরও বললেন, কলেজে যে ছেলেটির সাথে প্রেম করেছিল তার বাড়ি এখান থেকে বেশ দূরেই। ছেলেটি পালিয়ে যেতে প্রস্তাব করেছিল, কিন্তু তোমার মেয়ে রাজি না হওয়াতে এক তান্ত্রিক দিয়ে তার বিয়ে বেঁধে রেখেছে। আমরা তো একে অন্যের দিকে অবাক বিস্ময়ে তাকিয়ে আছি। বাবা, আমার মেয়ে তো কখনো কারোর সাথে সম্পর্ক আছে আমাকে বলেনি। আয়শা মাথা নিচু করে আছে আর আস্তে আস্তে বলছে, আম্মা উনি ঠিকই বলেছেন। এই কথা শুনে তো আয়শার মা কেঁদে কেঁদে অস্থির। বারবার মহারাজকে বলছে, বাবা কিছু একটা করেন, আমার মেয়ের বিয়ের বাধা কাটিয়ে দেন। মহারাজ বললেন, আহ এসো আগে আমার ঘরে আসো। মহারাজ কিছুক্ষণ আসনে বসে চোখ বন্ধ করলেন। মিনিট দশেক পরে চোখ খুলে বললেন, খুব জটিল করে বিয়ে বাঁধা হয়েছে। কবচ মাছকে খাইয়ে বড় নদীতে ছেড়ে দেওয়া হয়েছে। ও মাছ ধরা প্রায় অসম্ভব। ওই মাছের পেট থেকে কবচ বের করে ফেললেই কিন্তু শেষ হবে না, বাবার কাটানো শক্তিশালী মন্ত্র প্রয়োগ করতে হবে, তাও আবার জিন দিয়ে কাটাতে হবে। আয়েশার মা কেঁদে উঠল, বাবা আপনি আপনি শেষ ভরসা, বাবা কিছু একটা করুন। মহারাজ কিছুক্ষণ চুপ করে রইলেন, বললেন, ঠিক আছে বাড়ি যাও, কাজ শেষ হলে আমি জানাবো। মহারাজ আমাকে বললেন, ওদের বাড়ি পৌঁছে দাও, আর আজ রাতে তুমি আমার সাথে থাকবে। আমি রাত দশটার দিকে আবার শ্মশানে হাজির হলাম। মহারাজ বললেন, বুঝলে এ অনেক কঠিন কাজ, তুমি ওদের আনলে তাই আর না করতে পারলাম না। তাই কাজ করো, বাজার থেকে সোয়া কেজি ছানার মিষ্টি আর কালো তাগা আর যা যা লাগে, মহারাজ আমাকে একটা লিস্ট দিয়ে দিলেন, বললেন যে কিনে নিয়ে আসো। মহারাজ আমার হাতে ফর্দের একটা লিস্ট দিয়ে বললেন, তাড়াতাড়ি এসো, কিছুক্ষণের মধ্যেই কাজ শুরু করব। বাজার বেশ দূরে, তার উপর বেশ রাত হয়ে গিয়েছে। যখন ফিরলাম তখন রাত প্রায় বারোটা।
মহারাজ গঙ্গাঘাটে দাঁড়িয়ে আছেন। যা যা আনা হলো তা ঘাটে নিয়ম মতো সাজানো হলো। রাত বাড়ছে। নদীর জল আলো ছায়ায় আরো রহস্যময় মনে হচ্ছিল। মাঝে মাঝে দূর থেকে লঞ্চ যাওয়ার আওয়াজ পাচ্ছিলাম। মহারাজ বিড়বিড় করে মন্ত্র পড়ছেন আর বলছেন, আসুন আসুন, খানা গ্রহণ করুন, আমার ইচ্ছা পূরণ করুন, মাছটিকে এনে দিন, আসুন আসুন আসুন। একটি অসহায় মায়ের কান্নায় সারাদিন, আসুন আসুন। মহারাজ আবার বিড়বিড় করে মন্ত্র পড়া শুরু করলেন। আমি ফিসফিস করে বললাম, মহারাজ কাদের ডাকছেন? আর খানা মানে মিষ্টি কথা বলছেন? হ্যাঁ, ঠিক ধরেছ। মহারাজ আবার বললেন, আসুন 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 আসুন, খানা গ্রহণ করুন, আমার ইচ্ছা পূরণ করুন, মাছটি এনে দিন। একটি অসহায় মায়ের কান্নায় সারাদিন। কিছুক্ষণের মধ্যে বাতাসে কেমন যেন শোঁ শোঁ একটা আওয়াজ ভেসে এলো। গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছি, প্রায় মাঝরাত, মহারাজ আর আমি। দূরে কিছু জলযান যায়, মাঝে মাঝে শব্দ শুনতে পাই, আরও দূরে শুনতে পাই না। একটা থমথমে পরিবেশ। মহারাজ নদীর দিকে তাকিয়ে আছেন, মনে হলো উনি কিছু দেখতে পাচ্ছেন, কাদের সাথে যেন কথাও বলছেন। মহারাজ বলছেন, খানা গ্রহণ করুন আর একটি মায়ের কান্নার প্রতিকার করুন। আমি মনে মনে ভাবছি, যারা অশরীরী তারা কিভাবে খাবার খাবে, তাদের তো মুখ নেই। মনে মনে ভাবছিলাম। মহারাজ মনের কথা বুঝতে পেরে বললেন, ওরা সব বুঝতে পারে, এসব ভেবো না। আমি আর কোনো কথা বললাম না। মহারাজের আদেশে সাথে মোবাইল আনিনি। মিনিট দশেক সময় হয়তো কেটে গিয়েছে এর মধ্যে। হঠাৎ নদীর জলে তোলপাড় করে কি যেন আমাদের দিকে এগিয়ে আসছে। মহারাজ বললেন, ভয় পেও না, ওরা নিশ্চয়ই সেই মাছটির সন্ধান পেয়েছে। হাতের ঘড়িতে দেখলাম রাত প্রায় তিনটে। নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, কিছুটা অস্বস্তি যে হচ্ছে না এমন না। মহারাজ হাঁটু জলে নামলেন এবং হাসি মুখে একটা এক হাত সমান গজার মাছ, মানে হচ্ছে শোল মাছ বড়, আবার গজার মাছও বলে একে, নিয়ে উপরে উঠলেন।
বললেন, দেখো নদী থেকে কি নিয়ে আসলাম। আমি তো বিস্ময়ে অবাক, খালি হাতে এমন বড় একটা গজার মাছ মহারাজ কিভাবে নিয়ে আসলেন? মাছের মুখের ভেতর আঙুল দিয়ে মহারাজ একটা সোনার কবচ বের করে আনলেন। আমাকে বললেন, দেখো এটি দিয়েই মেয়েটির বিয়ে বেঁধে রাখা হয়েছে। মাছটিকে মহারাজ আবার নদীতে ছেড়ে দিলেন। এবার মহারাজ ঘরে ফিরেই যজ্ঞের মতো আগুন জ্বালালেন আর ভিড় ভিড় করে কি যেন মন্ত্র পড়তে পড়তে কবচটি আগুনের মধ্যে বিসর্জন দিয়ে দিলেন। মহারাজ বললেন, যাক একটা কাজ শেষ, এবার কাটাকাটির পালা। আমি বললাম, কাটাকাটি মানে? মনে মনে ভাবলাম, এ বাবা আবার কাটাকাটি। হ্যাঁ, মহারাজ বলছেন যে রোগীকে কাল আবার নিয়ে এসো তো, ওকে সামনে রেখে কাটাকাটি করতে হবে। আর শোনো, মন্ত্রটি শিখে নিও, কাজে লাগবে। আমি কি আর সবসময় থাকবো? মহারাজ কিছু শেখানোর কথা বললেই আমি কি আর সবসময় থাকবো এই কথাটাই যেন বলে ওঠেন। আর কথাটা শুনেই মনটা যেন কেমন হয়ে যায়। পরদিন আয়েশা ও তার মাকে নিয়ে মহারাজের কাছে আসলাম। মহারাজ আমাকে বললেন, নদী থেকে এক ঘটি জল নিয়ে এসো, বাকি সব আমি বন্দোবস্ত করে রেখেছি। আয়েশা আমাকে গতকাল রাতের কথা কিছুই বললাম না, শুধু বললাম মহারাজের উপর ভরসা রাখুন। মহারাজ একটি ধারালো ছুরি দিয়ে জলের মধ্যে কাটিকুটি করছেন আর মন্ত্র পড়ছেন, সাথে সাথে আবার মেয়েটিকে ফু দিচ্ছেন। ইশারায় মহারাজ আমাকে তার গোপন ডায়েরিতে রাখা মন্ত্রটি দেখিয়ে দিলেন, মানে যেন ইশারায় বলছেন, তাতে লিখে নাও, লিখে নাও। আমি মন্ত্রটি টুকে নিলাম এবং মন্ত্রটির সাথে মন্ত্রটি প্রয়োগের নিয়মও দেওয়া ছিল। কাজ শেষে মহারাজ বললেন যে এবার নিশ্চিন্তে বাড়ি যান। অর্থাৎ মহারাজ আমার ছাত্রীর, মানে ছাত্রর মাকে, ছাত্রী বলতে ওই মেয়েকেও আমি কিছুদিন পড়িয়েছি সেজন্য বললাম, ওই আমার ছাত্রের মাকে বলছেন যে এবার নিশ্চিন্তে বাড়িতে যান, খুব শীঘ্রই বিয়ের প্রস্তাব আসবে। প্রায় পাঁচ বছর আগের এই ঘটনাটি স্মৃতিচারণ করছিলাম। হঠাৎ আয়শা ডাকে সম্বিত ফিরল। স্যার আসুন, আমরা সবাই আপনাকে নিয়ে কেক কাটার অপেক্ষায় আছি। আজ আয়শার ছেলের চতুর্থ জন্মদিন। মহারাজের সেই অলৌকিক চিকিৎসার কয়েক মাসের মধ্যেই আয়শার বিয়ে হয়ে গিয়েছিল।